সম্মানিত ভিউয়ার্স, পৃথিবীর যে যে জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন না কেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। রেমিটেন্স কার্ড সংক্রান্ত ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। গত পরশু আপনারা দেখেছেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং আসিফ নজরুল উভয়ই প্রবাসীদের নিয়ে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন। সেখানে রেমিটেন্স কার্ড সংক্রান্ত বিষয়ে ডাইরেক্ট কোনো কথা বলেনি। আমরা চাই ব্রিফিং করে রেমিটেন্স কার্ডটি ঘোষণা করা হোক এবং আমাদের এই মাসের কত তারিখ থেকে রেমিটেন্স কার্ডটি দিচ্ছে সেটা অবশ্যই প্রবাসী মন্ত্রণালয়ের যে প্রধান, যেটা আসিফ নজরুল, তার থেকে আমরা শুনতে চাই। আমরা এমনি নানা জায়গা থেকে তথ্য পাচ্ছি, পেপারে লেখালেখি চলতেছে যে রেমিটেন্স কার্ড সামনে দেবে, কিন্তু এখন পর্যন্ত প্রবাসী মন্ত্রণালয় থেকে কোনো প্রকার ঘোষণা আসেনি। তো আমরা সরাসরি ঘোষণা পেতে চাই। আমাদের কত তারিখ থেকে এই কার্ডটি দেওয়া হবে এবং কত তারিখ থেকে কার্যকারিতা শুরু হবে, এটি আমরা জানতে চাই, এটি আমরা শুনতে চাই। শুধু ভিতর ভিতর কাজ চলতেছে এটা আমাদের বোঝালেই হবে না। আপনারা দেখেছেন যে গত পরশুদিন যে ভাষণ দিয়েছে সেখানে বলেছেন যে প্রবাসীদের নিয়ে আরও বিগ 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 প্রবাসীদের নিয়ে আরও অনেক বড় বড় কাজ চলতেছে, যেগুলো তারা পরে বলবেন। এখন ছোট্ট একটি কাজ তারা উদ্বোধন করতে এসেছে। তো আমরা চাই যে বড় কাজগুলো কোনগুলো, কোনগুলো প্রবাসীদের না কাজ চলতেছে, এই বিষয়গুলো নিয়ে আমাদের প্রবাসীদের কাছে খোলাসা করা হোক, আমাদেরকে ব্রিফিং করে জানিয়ে দেওয়া হোক। আমরা জানতে চাই এর ভিতরে রেমিটেন্স কার্ড, পেনশন এই বিষয়গুলো কতটা গুরুত্ব পাচ্ছে এবং এই বিষয়গুলো কবে থেকে শুরু হবে। যার কারণে আমরা প্রতিনিয়ত ভিডিও করতেছি, আমরা প্রবাসী থেকে চাপ সৃষ্টি করতেছি যেন এই বিষয়টি নিয়ে দ্রুত গতিতে ঘোষণা আসে, এবং ঘোষণা না আসলে অবশ্যই আমরা প্রবাসীরা যথাযথ ব্যবস্থা নেব রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে। তাই অবশ্যই এই বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে দেখবেন। প্রবাসী মন্ত্রণালয়কে অনুরোধ করতেছি আপনারা দ্রুত গতিতে আপনারা ঘোষণা করুন, কারণ যে প্রবাসীদের ধৈর্যের ভাত ভাঙার আগেই আপনারা ঘোষণা করুন। নানানজন নানা মত দিতে পারেন, কেউ বলতে পারেন যে সরকারকে এখনই প্রেশার দেওয়া ঠিক না, কেউ বলতে পারেন যে না এখনই রেমিটেন্স শাটডাউন দেওয়া দরকার কি, তা না হলে দেবে না আমাদের। আসলে যদি আমি মিডল অবস্থায় থেকে আলোচনা করি, কথা বলি, তাহলে আমরা প্রবাসীরা এখন সরকারের কাছে কেন চাপ প্রয়োগ করতেছি জানেন? কারণ আমরা প্রবাসীরা এই সরকারকে ভালোবাসি এবং এই সরকারকে সর্বোচ্চ রেমিটেন্স দিয়ে সহযোগিতা করতে চাই এবং সর্বোচ্চ রেমিটেন্স দিতে চাই। অলরেডি যে পরিমাণ রেমিটেন্স যাচ্ছে তার চেয়ে বেশি রেমিটেন্স দিতে চাই। আমি চাচ্ছি এমনভাবে এই কাজটি শুরু হোক, রেমিটেন্স কার্ড দিয়ে দিক, তারপরে পেনশন দিয়ে দিক, তারপরে আমরা ভিডিও করব এমনভাবে যে আমরা যেন রেমিটেন্স যে পরিমাণ যাচ্ছে এখন তার ডাবল যেন প্রতি মাসে যায়। প্রবাসীদেরকে তখন বুক ফুলিয়ে বলতে পারবো, ভাইরা সরকার কথা রেখেছে, এখন আমাদের কথা রাখার পালা, আমরা কথা রাখবো আমাদের রেমিটেন্স সর্বোচ্চ দিয়ে। তো এই কথাটা বলতে পারি যেন, এই জন্যই চাপাচাপি করতেছি খুব দ্রুত গতিতে যেন রেমিটেন্স কার্ড এবং পেনশন দাবিটি পূরণ হয়ে যাক এবং আমাদের কাজও, আমরাও দেশকে সহযোগিতা করতে চাই, আমরাও দেশকে ভালোবাসি। তাই অবশ্যই রেমিটেন্স কার্ড এবং পেনশন দিয়ে প্রবাসীদেরকে মনের স্বতঃস্ফূর্ত যে চাওয়া সেটা পূরণ করুন এবং প্রবাসীদের দাবিগুলো সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখে সেই দাবিগুলো একে একে পূরণ করুক। এই সামনের দিনগুলোতে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এখন যেরকম প্রবাসীরা ভালোবাসতেছে বা ভালোবাসা দিচ্ছে, সেই ভালোবাসাটা কিন্তু বিপরীত হয়ে যাবে। এমনিতেই অনেক বিষয় কাজের অগ্রগতি হওয়ার কথা, ওই দিকগুলোতে কিন্তু অনেক স্লো হয়ে গেছিল। গত পরশুদিন আবারও দেখা যাচ্ছে যে প্রবাসীদের নিয়ে কাজের অগ্রগতি বাড়তেছে বা হচ্ছে, যার কারণে আমরা আশা রাখতেছি যে এই মাসের ভিতরেই পেনশন এবং রেমিটেন্স কার্ডটি যেন পূরণ হয়ে যায়। আর আমি কথা বলতেছি সম্পূর্ণ প্রবাসীদের ভাই ও বোনদের কমেন্টের উপর নির্ভর করে, তাদের চাওয়ার উপর ভিত্তি করে। আমার শুধু এটা ব্যক্তিগত চাওয়া না, এটা সকল প্রবাসী ভাই ও বোনদের ঐক্যমত চাওয়া। শুধু প্রবাসী ভাই ও বোনদের এটি চাওয়া না, প্রবাসীর প্রত্যেকটা ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন সবাই এবং দেশের যারা সচেতন মানুষ তারাও প্রবাসীদের এই দাবির সাথে ঐক্যমত পোষণ করেছে। তাই অবশ্যই সরকারকে অনুরোধ করব, আপনারা দ্রুত গতিতে এটার ব্যবস্থা নিন এবং আমাদের দাবিগুলো পূরণ করে দিন, আমাদের চাওয়াগুলো পূরণ করে দিন। আমরাও দেশকে সহযোগিতা করে দেশকে অর্থনৈতিকভাবে আরও উন্নত সাধন করে দেব ইনশাআল্লাহ। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।